সম্মানীয় সভাপতিমণ্ডলী এবং আমার প্রিয় সাথীরা অর্থ দপ্তরের হিসেব হচ্ছে এক কিস্তি মহার্ঘভাতা পশ্চিমবাংলার পেনশনার শিক্ষক শিক্ষাকর্মী এবং রাজ্য সরকারি কর্মচারীদের দিতে অর্থ দপ্তরের খরচ হয় একত্রিশ হাজার তিনশো কুড়ি কোটি টাকা বছরে দু হাজার অর্থবর্ষ থেকে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত বেতন ভাতা এবং পেনশন খাতে সরকার যা বরাদ্দ করেছিলেন সেই বরাদ্দের মধ্যে পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা সরকার খরচ করতে পারেননি সেই টাকাটা রয়েছে এবং কেন্দ্রীয় অর্থ কমিশন রাজ্য কর্মী বাবক যে টাকা পাঠিয়েছিলেন তার মধ্যে ন কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি অর্থাৎ রাজ্য সরকারের কোষাগারে এখন চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা আছে আর চল্লিশ শতাংশ দিতে বছরে খরচ হচ্ছে একত্রিশ হাজার তিনশো কুড়ি কোটি টাকা জানুয়ারি মাসে চার কিস্তি ডিএ চার পার্সেন্ট ডিএ আমরা পেয়েছি কিন্তু এআইসিডি অনুসারে জানুয়ারিতে কেন্দ্রীয় এবং অন্যান্য রাজ্য কর্মীদের চার পার্সেন্ট ডিএ প্রাপ্য হয়ে গেছে কাজে এখন এই মুহূর্তে বকেয়া চল্লিশ পারসেন্ট ডিএ এবং এই চল্লিশ দিয়ে দিতে খরচ হচ্ছে একত্রিশ হাজার তিনশো কুড়ি কোটি টাকা এক বছরের রাজ্য সরকারের হাতে বাজেটে রয়েছে নিজেদের কাছে রাজকোষে চৌত্রিশ হাজার দুশো কাজেই অর্থাভাবে সরকার দিয়ে দিচ্ছে না এই তত্ত্বটা কিন্তু অর্থ দপ্তরের হিসেবে খাটে না দ্বিতীয় বলছেন তারা যে কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে না সেই টাকা না পেলে আমরা দিয়ে দেবো কি করি আপনারা জানেন সিএজি রিপোর্টে দিয়েছে যে দু লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকার কোনো ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি অর্থাৎ হিসেব মতো রাজ্য সরকারকে দু লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের না দেওয়ার কথা কিন্তু মুখ্যমন্ত্রী এবং অন্যান্যরা বলছেন রাজ্যের বকেয়া এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা তার মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট ছাড়াই দিদি মোদি সেটিংয়ে রাজ্য এক লক্ষ চোদ্দ হাজার কোটি টাকা পেয়ে গেছে যেটা তার প্রাপ্য নয় তা আপনি টাকা নেবেন হিসেব দেবেন না এবং সেই হিসেব চাইলে বিপ্লব করবেন তারপরে টাকা আসবে এরকম তো হয় না দ্বিতীয়ত সব থেকে বড় বিষয় যেটা এই সমস্ত প্রাপ্য কিন্তু প্রকল্প ভিত্তিক প্রাপ্য কাজই প্রকল্পের টাকা কখনো দিয়ে দেওয়ার কাজে ব্যবহার করা যায় না এই মিথ্যাচার চলছে আপনারা জানেন দু সালে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় সংগঠনের পক্ষে যে মামলা করেছিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্ন এমপ্লয়িজ এন্ড আদার্স ভার্সেস স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল এন্ড আদার্স সেই মামলাটা আমাদের করতে হয়েছিল আমরা মনে করি ট্রেড ইউনিয়ন সংগঠন হিসেবে যে আদালতের মাধ্যমে নয় কর্মচারী আন্দোলনের মাধ্যমে দাবি আদায়টাই ট্রেড ইউনিয়ন সংগঠনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ এবং গৌরবজনক কিন্তু আমরা মামলা করতে বাধ্য হয়েছিলাম কারণ সেই সময়ে এই ফ্যাসিস্ট সরকার যে ভয়ঙ্কর আক্রমণ নামিয়ে এনেছিলেন কর্মচারীদের মধ্যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল কর্মচারী আন্দোলন সংগঠিত করা তো দূরস্থান মুখে দাবির কথাটা ভুলতে ভয় পাচ্ছিলেন আতঙ্কিত হয়ে পড়ছিলেন কর্মচারীরা সেই জায়গায় তিনটে কারণে আমরা মামলাটা করেছিলাম মামলা করে বিয়ে পাবো এই আশায় মামলা করেনি কিন্তু এক নম্বর কারণ হচ্ছে সরকারের কাছে একটা বার্তা পৌঁছিয়ে দেয়া যে কর্মচারীরাও সিনা সরকারের বিরুদ্ধে তাদের দাবিতে অবস্থান নিতে জানে দু নম্বর কর্মচারীদের কাছে একটা বার্তা পৌঁছিয়ে দেয়া যে ইস্যুটা মানসিকভাবে প্রত্যেকটি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী থেকে শুরু করে চতুর্থ শ্রেণীর কর্মচারী শিক্ষাকর্মী প্রত্যেকের একটা কম দাবি কাজেই সেই দাবিতে মানসিক ভাবে প্রত্যেকটা কর্মচারী এক হবেন সেই ঐক্যবদ্ধ একটা কর্মচারীর রূপ তৈরি করা তিন নম্বর হচ্ছে আইনি মাধ্যমে এই ডি এর অধিকারটাকে ছিনিয়ে আনা কেন আমাদের মনে হয়েছিল আইনি মাধ্যমে এই ডি অধিকারটা ছিনিয়ে আনা সম্ভব তার কারণ হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট অ্যাক্ট নাইনটিন তাতে আগে বলা হতো যে শুধুমাত্র যারা কায়িক শ্রম করেন তারা শ্রমিক কিন্তু সুপ্রিম কোর্ট পরবর্তীকালে বলে দেয় কায়িক মানসিক যে কোনো রকম শ্রম করলেই তার বিনিময়ে মজুরি বা বেতন পেলেই সে শ্রমিক এবং প্রথম ভারতবর্ষের ডিএটা চালু হয় বোম্বে ইন্ডাস্ট্রিয়াল কোর্টের নির্দেশে শ্রমিক কর্মচারীদের এআইসিবি মেনে দেওয়ার সিদ্ধান্ত প্রথম নেওয়া হয় ইন্ডাস্ট্রিয়াল কোর্টের সিদ্ধান্ত অনুসারে আদালতের সিদ্ধান্ত অনুসারে সেই জায়গাটা থেকে আমরা এই মামলা করেছিলাম আজকে আপনারা জানেন এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন মামলায় কি হবে ভবিষ্যৎবাণী আমরা করতে পারি না কিন্তু শেখ থেকে মহামান্য কলকাতা হাইকোর্ট যেরকম সুনির্দিষ্টভাবে ডিএ রাজ্যের অধিকার হিসেবে প্রতিষ্ঠা করে দিয়েছেন এবং বলেছেন ডিএ এ লিগালি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট তাতে আমাদের মনে এতটুকু সন্দেহ নেই যে কোন আইনজীবী তিনি যত বড় মাপের আইনজীবী হোক এই যুক্তির থেকে সুপ্রিম কোর্টকে সরিয়ে আনতে পারবেন তাই আমরা আশাবাদী পাঁচ তারিখে কি হবে আমরা জানি না মামলার শুনানি নাও হতে পারে আবার একটা দিন পেতে পারি সে ব্যাপারে ভবিষ্যৎবাণী আমরা করতে পারি না কিন্তু এই কথাটা আমরা একশো শতাংশ নিশ্চয়তার সঙ্গে বলতে পারি যে মামলায় সুপ্রিম কোর্টকে একদিন একদিন রায় দিতে হবে এবং সেই রায় রাজ্য সরকারি কর্মচারীদের পক্ষে যাবে এবং এই মামলা মামলাটার নাম কনফেডারেশন অফ স্টেট গভর্ন ভার্সে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল আমরা মামলাটা করেছি তার মানে এই নয় এই মামলাটা আমাদের এই মামলাটা সমস্ত কর্মচারীদের তাদের উদ্দেশ্যে এই মামলাকে আমরা উৎসর্গ করেছি এবং একটা প্রতিশ্রুতি আপনাদের কাছে দিয়ে যেতে চাই ভীষণ আর্থিক সমস্যা আছে আমাদের জানি তারপরেও বলি কোনোভাবে কোন অবস্থাতে এই মামলা আমরা ছেড়ে দেব না গত আট বছর ধরে যে রাজ রোষ এবং রাজ প্রলোভন উপেক্ষা করে এতদিন মামলা চালিয়ে এসেছি সেই মামলা আমরা ছেড়ে দেব না সময় সংক্ষিপ্ত সবশেষে একটা কথা বলবো আমি ব্যক্তিগতভাবে সরকারকে কর্মচারীদের দাবি না মেটার জন্য দায়ী করি না আমি একদম মনে করি না কারণ ট্রেড ইউনিয়ন কর্মী হিসেবে আমি বিশ্বাস করি সরকার কা মালিক সে চাইবে কম বেতন দিয়ে কম সুযোগ সুবিধে দিয়ে বেশি কাজ করিয়ে নিতে কর্মচারী শ্রমিক তাদের পার্সোনাল বিহেভিয়ার বা যুক্তিসঙ্গত আচরণ হচ্ছে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে সরকারকে মালিককে বাধ্য করা দাবি মিটিয়ে দিতে আমাদের কর্মচারীদের মধ্যে কখনো আমরা স্বঘোষিত দায়বদ্ধতা নিয়ে ফেলি এই সরকারকে চোখের মনির মতো রক্ষা করতে হবে কখনো আমরা স্বঘোষিত দায়বদ্ধতা নিয়ে ফেলি এই সরকারকে পেটের লিভারের মতো রক্ষা করতে হবে এবং একটা বড় সংখ্যায় কর্মী তারা কর্মচারী আন্দোলন থেকে সরে যান যার ফলে ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধ কর্মী পক্ষ হিসেবে আমরা কর্মচারীদের দাবি সপক্ষে লড়াইটা করতে পারি না যতদিন এই লড়াই আমরা করতে না পারব ততদিন কোনো সরকার দাবি মেটাবে না কাজে আমাদের আত্মসমালোচনা করতে হবে মাননীয় চোদ্দ তলায় বসে বসে গান গাইছেন বেয়ালা বাজাচ্ছেন বলছেন আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে আমাদেরও কিন্তু ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে যারা শাসক তাদের জীবনটা নরক করে দিতে হবে এবং যারা শাসককে সমর্থন করছেন আমাদের দাবির প্রতি বিশ্বাসঘাতকতা করছেন ওই ব্যক্তিগত সম্পর্কের বেড়াজাল দিলে দিনে হবে না শাস্ত্রে বলেছে হস্তি হস্ত সহস্রেন শত হস্তেন বাজিন সেই দশ হস্তেন স্থানো ত্যাগেন দুর্জন যারা হচ্ছে সরকারের হয়ে শাসক দলের হয়ে আমাদের দাবির প্রতি বিশ্বাসঘাতকতা করছে সরকারের পক্ষে দাঁড়াচ্ছে কোন ব্যক্তিগত সম্পর্ক কোন সৌজন্য না তাদের কর্মী সমাজ থেকে পৃথক করুন আলাদা করুন তবে দাবির সপক্ষে আওয়াজ উঠবে দাবি মিটবে না হলে হাজার বছর আন্দোলন করে গেলেও দাবি মিটবে যে দুটি প্রস্তাব এসেছে একটা গণস্বাক্ষর এবং আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক মলায় মুখোপাধ্যায় একটা প্রস্তাব দিয়েছিলেন সেটাও গৃহীত হয়েছে যে কর্মচারীদের কাছে জানতে চাওয়া হবে ওই গণস্বাক্ষরের সময় যে কি ধরনের আন্দোলন তারা চাইছেন জনমত নিয়েই আমরা আন্দোলনের কর্মসূচি ঠিক করব এবং আগামী পয়লা মার্চ কলেজ স্কোয়ারে একটা গণ অবস্থানের কর্মসূচি বা মিছিল যদি করা যায় এই দুটো প্রস্তাব আপাতত নেওয়া হোক সব শেষে আপনাদের বলি এক ব্রিগেড মহাত্মা গান্ধী ছিলেন না এক ব্রিগেড নেতাজি সুভাষচন্দ্র ছিলেন না এক ব্রিগেড ক্ষুদিরাম ছিলেন না কিন্তু তারাই ভারতবর্ষের স্বাধীনতা এনেছিলেন দুশো বছরের ব্রিটিশ শাসন চলে যাবে এটা কেউ ভাবেনি তারা এনেছিলেন কাজেই যখন একটা সুস্থ কাজ সংগঠিতভাবে হিরোইজম নয় নয় অবতার বা প্রতিষ্ঠার আন্দোলন নয় বা দলীয় রাজনীতিকে পুষ্ট করার আন্দোলন নয় কর্মচারীর স্বার্থে দলীয় রাজনীতির উর্ধে উঠে আন্দোলন করার যে শপথ আমরা নিচ্ছি একদিন এই শপথ মহিরূরে পরিণত হবে আন্দোলন সফল হবে এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই নমস্কার সুস্থ থাকবেন ভালো থাকবেন